আমি আয়াত পড়ছিলাম, আল্লাহ ফরমান ওয়াকুলু কাওলান সাদীদা, জবানটা তুমি তাহলে কন্ট্রোল করিলাও। ও মুসলমান, আজকে দুনিয়ার জমিনের মধ্যে আমরা জবান কন্ট্রোল করতাম। আজ আমরা জবান কন্ট্রোলের মতলব হইল মিছা মাতার থেকে জবান কন্ট্রোল করতাম। ও মুসলমান, আমরার মধ্যে মিছা মাত আছে নি না নাই? আছে নি না নাই? বাড়ছে না? হ্যাঁ, বেটা বাড়ির তাকিয়া কয় আমি রাতাবাড়ি। কও নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ। আমার ভাই আইন হল, আমার বুজুর্গ হল, আমার নবী দিয়ে ফরমায়, যে মানুষে মিছা মাত মাতা শুরু করলো, এই মানুষে গুনার মারে অর্জন করলো রে ভাই। যে মানুষে আপনার গুনার মারে অর্জন করলো, সে 24টা ঘন্টা কবিরা গুনাহ করলো। কও নাউজুবিল্লাহ। আল্লাহর নবী দিয়ে ফরমান, ঝর্ণার পানি যে মতো অনবরত জারি থাকে, এইভাবে যদি আল্লাহর বান্দায় মিছা মাত মাতে, তাহলে অনবরত কবিরা গুনার মধ্যে লিপ্ত থাকে। কও নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন গুলমুল ভাষায় বুঝাইলে এর সময় কম রে ভাই, যার কারণে আমার আল্লাহ জানাইয়া দেন ওয়াইলুল লিল মুকাজ্জিবিন, যারা দুনিয়ার জমিনের মধ্যে মিছা মাত মাতে, ওই মানুষে ওই নামে জাহান্নাম তৈয়ার করলো। কও নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ। তা হইলে জবান কন্ট্রোল করতাম না করতাম না? মিছা মাতার থেকে জবান কন্ট্রোল, সবাই কয় ইনশাআল্লাহ। ওয়াকুলু কাওলান সাদীদা, জবানটা কন্ট্রোল করিলাও। এর মতলব হইল গীবত থেকে জবান কন্ট্রোল করিলাইতাম রে ভাই। আইজ আমরার মধ্যে গীবত আসেনি না নাই? এই বেমারি খান আসেনি? হ্যাঁ, বেটাইন তোর মাঝেও আছে, বেটিন তোর মাঝেও আছে। আমার মা ভাই অকল খেয়াল করিলাম, এই দুনিয়ার জমিনের মধ্যে এই বেমারে আপনার আমার খাইল রে ভাই। আল্লাহর রসুলে ফরমান হুকুকুল্লাহর হুকুকুল ইবাদ দুইটা জিনিস, একটা হইল আল্লাহর হক, একটা হইল বান্দার হক। আল্লাহর হক যদি নষ্ট করিলাও তওবা করার কারণে তোমার মাফ হই যাইব, কিন্তু বান্দার হক নষ্ট করবাই তওবায় তোমার মাফ হইত নাই। আল্লাহর বান্দায় যত সময় যার গিল্লা করছো, যার গীবত করছো, যার হক নষ্ট করছো, তার কাছে মাফ চাইছো না, হে তুমি মাফ, হে তোমারে মাফ দিছে না, অত সময় পর্যন্ত আমার আল্লাহ কয় তোমারে মাফ দিতে পারতাম না। এখন গিল্লা নামক যে গুনাহটা আছে, এই গুনাহটা করার পরে তোমার ভাইয়ের কাছ থেকে তুমি জীবনেও মাফ চাইতে নাই, আর বিনা মাফ চাইয়া তুমি দুনিয়ার জমিন থেকে বিদায় নিবাই। কাল কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ার মধ্যে যখন তোমার আমার গিয়ে হাজির হই মরে ভাই, আমার আল্লাহর কাছে ওই তোমার ভাই গিয়ে হাজির হইয়া কইব, আল্লাহ তোমার বান্দা আমার হকটা নষ্ট করছে, আমার হকটা তারে কো দিবার লাগিয়া। আল্লাহ কইবা, ও আমার বান্দা, তোমার ভাইয়ের হকটা তুমি দিয়া দেও। আল্লাহর বান্দা কইব, আল্লাহ আমার টাইম তো কোনটা নাই, আমি কিতা দিয়া তার হকটা দিতাম। বলে তোমার নেকিগুলা জমা করো, নেকি জমা করিয়া তারে নেকি দিয়া জান্নাতের ফয়সালা করো হইব রে ভাই, আর তোমার জাহান্নামের দিকে টানি টানি নিয়া ফেলানি হইব। কও না নাউজুবিল্লাহ।
যার কারণে গীবত থাকি আপনার আমার বাঁচি যাইতাম। ও মুসলমান, গীবত কারে কয়? বলে গীবত ও জিনিস রে কয় যে একটা সত্য হোক মিথ্যা হোক, যদি তার বাইরে ফরকে তুমি মাতো, মাতার কারণে যেই কথাটা যদি তোমার বাইয়ে শুনে, তোমার বইনে শুনে, তার দিল আঘাত লাগি যায়, কষ্ট লাগি যায়, ইলা কথা যদি আফরকে মাতো কিবা তো তার সামনে সামনাসামনি বইয়া মাতি দেরায়, যে কথার কারণে তার দিল চোট লাগি গেছে, তার দিল কষ্ট হয়ে গেছে। যার কারণে আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, এই গুনাহটা হইল আপনার গীবত হও, নাউজুবিল্লাহ। আমার আল্লাহ ফরমায়, ইয়াকুলা লাহমা আখি মায়তা, যে মানুষে আপনার এই দুনিয়ার জমিন গিল্লা করলো, গীবত করলো, ওই মানুষে তার মরা ভাইর মাংস খাইল, কও নাউজুবিল্লাহ। মরা ভাই মাংস খাওয়া কেউ পছন্দ করবো নি? করতাম নাই। তাহলে গীবত থেকে বাঁচতাম না রইতাম? বাঁচতাম। আগর জমানাত লেম জ্বালাইতাম নি আমরা? জি, লেম জ্বালানির পরে লেমো আগুন দেওয়ার বাদে লেমর তল আস্তাখান ফর্সা হয়ে যেত না? জি, লেমর তল কিটা রাখতো? আন্দায়। লেমে তার তল দেখে না, আমি আমার তল দেখি না রে ভাই। খালি হবাড়ির বেটির মাত লইয়া, হবাড়ির বেটার মাত লইয়া ফেরেশান হয়ে যায়। আমার ভাই আইন হল, আমার বুজুর্গ হল, দুই নম্বরে ওয়াকুলু কাওলান সাদিদা। দুই নম্বরে জবান তুমি কন্ট্রোল করিলা, ওই জবান কন্ট্রোল করার মতলব হইল গীবত থেকে জবান আপনার চুগলগিরির থেকে জবান কন্ট্রোল করিলাও। ও মুসলমান, যে মানুষে চুগলগিরি করে এই মানুষের লাগি জাহান্নাম ওয়াজিব হয়ে যায়, জান্নাত তার লাগি হারাম বনে যায়। কও নাউজুবিল্লাহ। এর কারণে চুগলগিরির থেকে আমরা বাঁচি যাইতাম রে ভাই। আমার আল্লাহ ফরমানে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। এই দুনিয়ার জমিনের মধ্যে যারা গিল্লা করে, গীবত করে, চুগলগিরি করে, এরার জায়গা ওই নামে জাহান্নাম তৈরি করা আছে। কও নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ। এর কারণে জবান কন্ট্রোল করিলাইতাম। ও মুসলমান, অশ্লীল কথা কোয়ার থেকে জবান কন্ট্রোল করতাম, হাত রে আপনার শরমগারে কন্ট্রোল করিলাইতাম। আল্লাহর নবী দিয়ে ফরমান, আমার উম্মতে যদি দুইটা জিনিসের জিম্মাদারি লইতে পারে, তাহলে আমি নবী দিয়ে জান্নাতে যাওয়ার জিম্মাদারি লইলাম। কও না সুবহানাল্লাহ। ওই দুইটা জিনিসের মধ্যে এক নম্বরে ফরমান, যদি কোনো মানুষে তার জবানের জিম্মাদারি লইলায়, দুই নম্বরে শরমগার জিম্মাদারি লইলায়, আল্লাহর নবী দিয়ে ফরমান, আমি আমার উম্মতের জান্নাতে যাওয়ার জিম্মাদারি লইলাম। কও না সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। যার কারণে আমার ভাই আইন আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে জবানটা কন্ট্রোল করবো সবাই ইনশাআল্লাহ, জোরে কও ইনশাআল্লাহ। আমার ভাই আইন আমার বুজুর্গ হল, আমার এক নম্বর ওয়াজ হইল আল্লাহর ডাকনেওয়ালা বলে যাইতাম। 2 নম্বর ওয়াজ হইল বাইরে তওবা করি আল্লাহর দিকে ঘুরে যাইতাম। 3 নম্বর ওয়াজ হইল জবানটা কন্ট্রোল করি লাইতাম। এই আয়াতের আগে দিয়া ওয়াজ রইছে, এই বাইরে যাইতাম না, সময় কমে গেছে রে ভাই। এইগুলার উপরে যদি আমল করতাম পারি, তওবা করি আল্লাহর দিকে ঘুরে যাইতাম পারি, আর ঈমানটা মজবুত বানাইয়া আমলে সালেহ করনেওয়ালা বনে যাইতাম পারি, তাহলে আমার আল্লাহ ফরমান ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার আল্লাহ ফরমানে যখন বান্দা আমল সালেহ করব আর ঈমানটা মজবুত বানাই লাইব, আর আমলে সালেহ করব, আমি আল্লাহ তার জান্নাতুল ফেরদৌসের মেহমান বানাইয়া আমি আল্লাহ তার জান্নাতুল ফেরদৌসের মধ্যে ঢুকাইমু। সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। তাহলে এই জান্নাতে যাওয়ার আশা আছে নি আমরা? কার কার আশা আছে দেখি হাত তোলা মারি দেখো, জান্নাত যাইতাম, মাশাআল্লাহ, হাত নামাও। আমার ভাই আইন আমার বুজুর্গ হল, এই জায়গার মধ্যে বর্তমান আমিরে শরীয়ত আইতরা দোয়া শোনায় পাইতাম রে ভাই। আমার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে মানুষে মসজিদ বানাইব, মসজিদ তৈরি করব, বানাল্লাহু লাহু বাইতান, তার লাগি এখানে ঘর বানানি হয়ে যায় ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে রে ভাই। আল্লাহ রাসূলের মাত মিশানি। হ্যাঁ, দুনিয়া দেখান আমার ভাই আইন হল আমার বদলে ওখানে ঘর বানাও, 50 থেকে 60 হাজার টাকা খরচ হয়। আইজ এই ঘরের মধ্যে আইজ আসো, খাইল মারা যাও, এই ঘরের মালিকানা তোমার শেষ পাইব। কিন্তু জান্নাতের মধ্যে যে ঘরটা বানাইবা, এই ঘরের থাকিয়া তুমি যখন ঢুকি যাইবা, এই ঘর থাকি আর জীবনে বারোইতাই না, এখানে হইল চিরস্থায়ী ঘর। সুবহানাল্লাহ। ওই চিরস্থায়ী ঘরের লাগিয়া তৈয়ার হইতাম মাত্র 10 জন মানুষ খরাও 2000 করিয়া এক নম্বরে কোন ভাইয়ে 2000 টাকা দিতাম, বলে চিরস্থায়ী ঘরখান আল্লাহর ঘর শরীক হইয়া আমি জান্নাত ঘরখান বানাইতাম। আমার ভাইয়ের নাম কিতা? আতিকুর রহমান ভাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার আতিকুর রহমান ভাই 2000 টাকা। মাস যাইত দিন যাইত নবীর চুলায় না জ্বলত আগুন, জুটিত না একটি ডানা খেজুর কোন দিন। আয় আল্লাহ, যে নবীর মাস গেছে দিন গেছে চুলার মধ্যে আগুন ধরছে না রে দয়াল, ও নবীর উম্মতে তোমার ঘরখানার মধ্যে 2000 টাকা দিছেন রে দয়াল। আল্লাহ তোমার বন্দারে নবী না দেখাইয়া মৌত করিও না, সবে কও আমিন।
আল্লাহ তোমার বান্দার জায়গা খান তুমি জান্নাতের মধ্যে করিলা, ওসমানে মাল দি মালামাল করে দাও, লাখ লাখ টাকা দেনেওয়ালার মালিক বানাইয়া দাও, সবাই কও আমিন। 2 নম্বরে কোন জোয়ান আছো 2000 টাকা আল্লাহর ঘর দিয়া শরীক হইতাম রে ভাই, সাহস করে খাড়া হইতাম। 2 নম্বরে কতজন ভাই আসেনি বলে আমি ইনশাআল্লাহ 2000 দিব, সাহস করে খাড়া হইতাম। 2000 যে জায়গার মধ্যে আমিরে শরীয়ত আইতরা সদকায়ে জারিয়া হিসাবে তুইয়া যাইবা, আইজ মারা যাইবা, খাইল তোমার আমলের দরজা বন্ধ হইব, কিন্তু কিয়ামত পর্যন্ত মসজিদ জিন্দা থাকবো, সব তোমার কবর যাইতে থাকবো। ও কবরস্থানের মধ্যে চিরস্থায়ী আপনার সদকায়ে জারিয়া করে তুইয়া যাইতাম। 2 নম্বর কোন ভাই আছো 2000 টাকা দিতাম রে ভাই। 2 নম্বরে কতজন ভাই আসেনি বলে আমি 2000 দিব ইনশাআল্লাহ। 2 নম্বরে মাশাআল্লাহ, আমার জনাবের নাম কিটা?
আমি দিব 2000।
বুরহানুদ্দিন।
বুরহানুদ্দিন সাহেব 2000 টাকা। নারায়ে তাকবীর। ইয়া আল্লাহ, বহুত মানুষের কলবে লড়ে 2000 দিতে, শয়তান এখন শব্দ লড়িস না, মুল্লা 2000 লইয়া যাইত, বুঝা গেছে নি? অন্য আল্লাহু আকবার জোরে কইমু, শয়তান দূরে করব, বন্দার কলব আল্লাহর কুদরতি আত ওখান পড়ব, বন্দায় দিল খুলিয়া কইব, বুঝা গেছে নি মাত? তোরা জোরে কই না নারায়ে তাকবীর,
বুরহানুদ্দিন।
নারায়ে তাকবীর। আমার বুরহানুদ্দিন সাহেব 2000 টাকা। আয় আল্লাহ, বুরহানুদ্দিন সাহেবের 2000 টাকা কবুল ফরমাও, জিন্দা মুর্দা সারা আপনি মৌলায় মাফ করিয়া দাও। বুরহানুদ্দিনের জায়গা খান তুমি জান্নাতের মধ্যে করিলাও। আল্লাহ তোমার বান্দার নবী না দেখাইয়া মউত করিয়া সবাই কও আমিন। মুহাম্মদ নাম খানে শুনলাম, চৌকে দেখলাম না রে দৌলত মদিনা, উদিত হইয়া হৃদয় ফুরাও বাসনা। আর কোন জোয়ান কোন মুরব্বী আছো আল্লাহর নবীজির স্বপ্নে পাইতে আল্লাহর ঘর খানো দিতায়, জান্নাত তোমার বাড়ি বন্ধ ঘর বন্ধ, একজন ভাই 3 নম্বরে নাইনি বলে আমি 3 নম্বরে 2000 টাকা আল্লাহর ঘর দেনে ওলা সাজিয়া গেলাম।
আজি মই দিল সাবধান।
আলহাজ মইনুল হক সাহেব আপনার, ময়জুল হক সাহেব আপনার 2000 টাকা।
মইজুল হক।
নারায়ে তাকবীর। আলহাজ মইজুল হক সাহেব 2000 টাকা। আল্লাহ মইজুল হক সাহেবের 2000 টাকা কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দারে তোমার বাড়ি ঘরের মধ্যে নিছো নবীজির রওজায় তোর নিচরে দয়াল আল্লাহ তুমি বারবার যাইবার তৌফিক দিয়া দাও, সবাই কও আমিন। আল্লাহ নেও না নবীর দেশ, আল্লাহ নেও না নবীর দেশ, সবে দেশ হইতে ভালো হইল নবীর জন্ম দেশ। যেথায় মরলে জান্নাত মিলে হাদিসে প্রমাণ, আল্লাহ নেও না নবীর দেশ। যাই দেশে আপনার আয় আল্লাহ, তোমার বান্দা গুলোর যারা সদকা দিছন আর দিবা আল্লাহ, তামামর সদকার জরিয়া সদকারে তুমি কবুল করিয়া ইতারে নবীজির রওজায় আতর না নিয়া মউত করিয়া সবে কও আমিন। আয় আল্লাহ, ইতার জায়গা খান তুমি জান্নাতের মধ্যে করিলাও। আয় আল্লাহ, ইতার জিন্দা মুর্দা সারা আপনি মাওলা মাফ করে দাও, সবে কও আমিন। 3 নম্বর হইছে, 4 নম্বরে কোন জোয়ান কোন মুরব্বি আছো 2000 টাকা দিয়া খালি হইতায়। আমার আল্লাহ ফরমায় মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ও কোন জোয়ানে দিতায়, আমার আল্লাহ কইতা আমার দেওয়া মাল তাকে বান্দা তুমি আমার রাস্তার মধ্যে দেও। মাশাআল্লাহ, হযরত আই গেছেন, দোয়া ফার সারা পাইতাম না পাইতাম না? পাইতাম। লড়াচড়া কেউ করবো না, করতাম নাই। আপনারা তাইন আইবা দোয়া করবা। এখন 3 নম্বর হইছে, 4 নম্বর 2000 টাকা খেয়ে দিতাম দেখে বলছেন 4 নম্বর 2000, 4 নম্বর একজন ভাই আসেনি, 4 নম্বরে 2000 দিতাম। একজন ভাই নাইনি বলে আমি 4 নম্বরে 2000 দিব ইনশাআল্লাহ, খাড়া হইতাম 4 নম্বরে। আচ্ছা বুঝছি, আমার ভাই আনতে কইতা বলে হুজুর 2000 করে আমরা জবর হয়ে গেছে, 1000 করে দেনেওয়ালা এক 10 জন মানুষ, এক 30 জন মানুষ খাড়াও মাত্র 1000, মাত্র 1000। ও কোরআন শরীফ কয় ফারা? ইয়া আল্লাহ, তাবাকাদিল্লাযিনা। কোরআন শরীফ কয় ফারা? এই 30 খান ফারা জন্নত যাইবনি, ইয়াকিন আছে তো? তাহলে ও 30 খান ফারার লগে 30 জন মানুষ জন্নত যাইতাম মাত্র 1000। 1 নম্বর 1000 খালি দিতাম 1000।
করিয়া রাখা হয়।
আমার জনাবর নাম কি দাম? হ্যাঁ, আরিফ উদ্দিন ভাই 1000 টাকা, আল্লাহ 1000 টাকা কবুল ফরমাও। 1 নম্বর ফারার লগে তোমার বান্দার জায়গা খান জান্নাতের মধ্যে হলো সবাই কও আমিন। দৌড়ে দৌড়ে দিলাই ভাই, হযরতের কষ্ট হর আই যায় হযরত আপনার বাইরে কৈলাসহর থেকে বাড়িতে আইসেন। এরপরে আপনার আল্লাহর বান্দা সারা দিন মাদ্রাসার খামে ব্যয় করিয়া বিকাল বেলা আপনার কাছে হাজির হইছেন। আল্লাহর বান্দার দোয়া আমরা পাইতাম আর খেয়ে আছি 2 নম্বরে 1000 টাকা দিতাম। 2 নম্বর 1000 রফিকুল বাড়ি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
রফিকুল বাড়ি দিবা 1000।
রফিকুল বাড়ি সাহেব 1000 টাকা। আয় আল্লাহ, রফিকুল বাড়ি সাহেব 1000 টাকা কবুল ফরমাও। 2 নম্বর ফরালগে তোমার বান্দার জায়গা খান জান্নাতের মধ্যে হলো সবাই কও আমিন। 3 নম্বর 1000 খালি দাম, 3 নম্বর 1000।